এ নায়ক এ রেডি?
হ্যাঁ রেডি।
এই বাসটা ধরো,
এই বাঁশ দিয়ে করমু কি?
বাস দিয়ে লোমা করবা মেয়ে, ধরতে দিছি ধরো। কথা শেষ করানোর আগে কথা কইবা না, কথা বুঝাইতেছি?
হ্যাঁ বুঝছি।
তয় হলে এখন তোমরা একটা কাম করে হেনে বইয়া পড়ো, আস্তে করে হেনে বইয়া পড়ো, বাহ বাহ দ্রুত বাহ, সময় সময় কম, সান যাইতেছি গিয়া। এখানে যে বইছো না, জাস্ট অ্যাকশন করার লগে লগে এই বাসটা দিয়া মনে করো যে বাইতে থাকবো, এরকম করে বাইতে থাকবো।
বাঁশ দিয়ে মামু?
হ্যাঁ।
তো ডেকোরেটর সাহেব কি বাইতে থাকমু?
ভাই তুই কারে ডেকোরেটর সব কও? আমি একজন ডিরেক্টর, ষোলো বছর অ্যাসিস্ট্যান্ট গিরি করি হাই আবার আমি এখন ডিরেক্টর হইছি। তুই এনে ডেকোরেটর সব মানাও।
ওই আমি যে মোর নৌকা বাইতে কন না আছে বইটা, না আছে নৌকা, না আছে সাগর, না আছে নদী, তা নৌকাটা বামু কমে।
এবারে তুই ডিরেক্টর না মুই ডিরেক্টর?
ওই আমি এই ডিরেক্টর।
তাহলে পুরতাল তুমি কিরপিন্নে করো। এই যা কিছু দেখতে আসো, এই যে দেখো যে বালিবন, এই বালিবন আমি মনে করো এই দিয়া এককালে সব সমুদ্র বানাই হেলাম। এই যে বাসটা দেখতেছো, এটার মনে করো যে তোমার বইটা বানাই হেলাম। এবার তুমি যে বইয়া রয়েছে যে লাইনটার উপরে, এটা নৌকা বানাই হেলাম, কোনো কথা হইব না। এই ক্যামেরাম্যান রেডি? তো তো সকলের কাহিনী কেসটা শুরু করে। এই রেডি কর, রেডি, সব রেডি কর। এই ক্যামেরাম্যান রেডি,
আমি জানেন না আমি বারো মাস কাল রেডি থাই, এ আবার কল লাগে?
Light camera action.
চাইয়া দেখো কেমনটা লাগে। এই ওখানে যে আজ অ্যাকশন মারাইলেন, এই মৌ কিছু হিগাই দিছেন, তা কমুটা কি হেনে বইয়া?
এই কি গেছে এতক্ষণ? হি গেছে কি তোমাকে?
আপনি কি হিগাইছেন? আপনি হিগাইছেন কেমনে লড়াইতে চড়াইতে হইব, এই মুখ দিয়ে যে কি কমু ডায়লগ, হ্যাঁ হিগাইছেন আপনি?
আরে বাবু ভুল হয়ে গেছে, তোমাকে ডায়লগ কইতে মনে নাই, এখন ডায়লগ কই ভালো করিয়া খেয়াল করো।
হ্যাঁ কন কি ডায়লগ দিম কন?
হয় হয় ডায়লগ শিখাই দেবো। এই এই নাইকা এটা ধরো, এই জিনিসটা ধরো।
ভাইয়া এটা কি?
আরে বাবা এটা একটা গোলাপ ফুল।
ভাইয়া এটা গোলাপ ফুল হইলো কিভাবে? এটা দিয়ে একটা পাতা।
আরে বাবু কোন উডুরিয়া মুডুরিয়া লই আইয়া শুটিং করতে পারলাম। এই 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 যে গাছটা দেখতেছো না, তোমাকে কইছি না এই আইডিয়া সব করন যায়, এইটারই মনে করো একটা লাল টকটকে একটা মনে করো যে এই রকমের একটা গোলাপ বানাই এলাম। ঠিক আছে, কথা বুঝতে পারছি?
হ্যাঁ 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 বুঝছি যে এইটা এই দিয়ে বানাইবেন, তাই ওই ডায়লগ কন।
ও ডায়লগ।
হয় হয়।
ক্যামেরাম্যান যখন এই অ্যাকশন দিব, নায়ক তুমি নায়িকারে কইবা, তুমি আর মুই যদি এই মাছ সমুদ্রের মধ্যে নৌকা লইয়া ভাসতে থাকি, তাহলে মধ্যারে মনে হইব না যে মুই সমুদ্রের মধ্যে আছি, মধ্যারে মনে হইব কি জানো, মধ্যারে মনে হইব মুই একটা বাড়ির মধ্যে আছি। এর মধ্যেই নায়িকা আবার কি এই কথাটা শেষ হইলেই একটু মিডিউ করে আস্তে করিয়া হাসি দিবা, তারপরে নায়কের মনে করো যে কি ওই শক্ত পাথরের লান মন দেখালে গইলা মোমের লান টপটপ পরে ধরবো। কি শট বুঝাইতে পারছি?
হয় যে মুই বুঝছি।
বুঝলেই ভালো। এই এই সব ধরো ক্যামেরা ধরো, লাইট ক্যামেরা অ্যাকশন।
জানে মান পক, তোমাকে যে এই সমুদ্রের ভিতরে পেয়ে এই লাল গোলাপটা যে দিলাম, আমার যে কি ভালো লাগতেছে জানো?
চাই যে দেখছো বেটা কি শট গেছে আর কি কইতে আছে উল্টা পাল্টা। এই পক্কি, হ্যাঁ পক্কি, এই উডুরি হালার ভালা, তোরে মুই পকি গেছি, কি গেছিলাম তোরে? পক পাইছিস কই? পক কমে পাইছিস,
ওই এই ডিরেক্টর সাহেব মন দিয়া ভালোবাসি তে লেগা পক।
কেমনটা লাগে তোরে? কলমে এখন বাঁশ দিয়ে পিঠে হুমান্তলা করি হেলামু। ডায়লগ মনে আছে?
হ্যাঁ মনে আছে।
পারবি দিলে?
হ্যাঁ পারম।
তা ঠিক মতন ডায়লগ দিবি, এই পক মক কিন্তু আর কবি না, তাহলে কিন্তু লাথি দিয়ে উড়িয়ে দিব।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
যত সকলের কেটতুন। এই ক্যামেরাম্যান ফোকাস টোকাস ঠিক আছে?
ওকে সব
সুন্দর করে ক্যামেরা করো। এই ready ready, light camera action.
জানে মান, এই যে তুমি আর আমি এই সমুদ্রের ভিতরে নৌকা চালাইতে আছি বুঝছো, এই তুমি পাশে থাকলে এই মোর মনে করো সমুদ্র মনে হয় না, মনে হয় মোর বাড়ি সোফার উপরে ঘুমায় রয়েছি বুঝছো। পক।
এই পক কি শালার বসালা, পক কি? হ্যাঁ পক, তোরে পক কইতে গেছি শালার ফালা, পক দিলি গেলি তোর পক কইতে গেছি
ওই ডিরেক্টর সাহেব যতই অ্যাকশন দেই পক ছাড়া জমে না।
শালার বসালা।
ডিরেক্টর সাহেব পক, ডিরেক্টর সাহেব পক, ওরে ডিরেক্টর সাহেব পক।
আমার শুটিং এ ভালো লাগে না, কেউ তুমি
ডিরেক্টর সাহেব আমার কতক্ষণ ধরে কইতেছে একটা ব্রিজ লাইতে, যদি একটা ব্রিজ লাইতেন তাহলে শর্ট কমপ্লিট হইতো না। ডিরেক্টর সাহেব পক।
এই শালা শালা পক কি? চাইয়া দেখো কেমনটা লাগে। এই এই নায়িকা, তুমি আর মুই দুইজনে মিলে শুটিং করবো, ওকে কেউ রে লাগবো না, ঠিক আছে? আমি ক্যামেরাম্যান, আমি ডিরেক্টর, আমি সবকিছু, তুমি খেলে অভিনয় করবা, কি পারবা না?
ভাইয়া আপনার মতো ডিরেক্টর থাকলে আমি সব পারবো। ভাইয়া পক,
এই শালি দি শালি, তোর লাহান নায়িকা আমার পকেটে থায়। পক কি? এই পক কি?
ভাইয়া পক।
এই পক কি? পক মারাইছে। এই শালার শালা গুড়ি বন্দরে পক মারায়, সব শালার শালায় পক মারায়। এই পকের মধ্যে আছে এটা কি বুঝলাম না। পক পক, এদি ভালোই মজা ঠাই হয়। পক পক।